আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আপনাদেরকে আমার খামারে যে ঘাসের প্রজেক্ট আছে আমরা ঘাস কাটতেছি এখানে। কারণ একটু বেশি করেই কাটতেছি, একটা কারণ হচ্ছে যে মানে আল্লাহর রহমতের বৃষ্টি বাদল হতে পারে, এটা স্বাভাবিক। বৃষ্টি হওয়ার বা বাতাস হওয়ার কারণে ম্যাক্সিমাম ঘাসগুলাই পড়ে গেছে আমাদের। তো আমি দেখানোর চেষ্টা করতেছি এদিকে, দেখেন ঘাসগুলো পড়ে গেছে, ঘাসগুলো পড়ে গেছে। তো আমরা কি করছি, একটা ওই তিনটা চারটা সোফা মিলে বাট আমরা ঘাসগুলো বেঁধে দিছি, কারণ পড়ে গেলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে আর একদিনে কোনো ঘাস খাওয়ানো সম্ভব না। তো বেঁধে দেওয়ার কারণে দেখা যায় যে আগের মতো করে সচল ঘাস হবে পুনরায়, ঠিক আছে। পাশাপাশি ঘাস কাটতেছি, এখন কাটি হতো আগে একবেলা ঘাস খাওয়াইতাম শুধু দুপুরে, বাট এখন দেখা যায় প্রায় চেষ্টা করি দুই বেলা খাওয়ানোর জন্য ঘাস কাটতেছি আমরা, ঠিক আছে। দুই দিনে ঘাস একবারে কেটে নেই। তো আপনারাও চাইলে যেগুলা ঘাস উপযুক্ত হয়ে গেছে ঘাসগুলো কেটে খাওয়াইতে পারেন। এখন বলা চলে যায় আর কি হালকা পাতলা আর কি বর্ষাকাল বাতাস হতে পারে, এটা স্বাভাবিক। বাতাস হলে ঘাসের জন্য ক্ষয়ক্ষতি হবে, যে ঘাসটা পড়ে যাবে, যেগুলা দোলা মাটি পড়ে গেলে কি হবে, নষ্ট হয়ে যাবে। ঘাসগুলা মাটির সাথে লেগে থাকলে এগুলো অটোমেটিকলি একটা পছন্দ ধরে দেয় ঘাসগুলা, যেহেতু নরম জাতীয় আর জাতীয় ঘাস। তো আপনারা চাইলে কল এই সিস্টেমগুলো পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমরা যেটা করছি যে তিন সোফা বা চার সোফা মিলে ঘাসগুলো বাদাই করে দিতে পারেন। মোটামুটি কল আমার ঘাসের ফলন আলহামদুলিল্লাহ একটা সোফায় দেখা গেলে যে দশ কেজির কম না, প্রায় দশ থেকে বারো কেজি পর্যন্ত একটা সোফায় ঘাস আসছে আমাদের। একটু দশ থেকে পনেরো কেজি হয়ে গেছে এক সোফায় এক ঘাস। দেখেন, দেখলে বুঝতে পারেন মার্শাল্লাহ আসলে এতটা ফলন হয়েছে যা কল্পনাবিহীন। কারণ আমি ফলন হওয়ার একটা কারণ আছে, কারণ আমার এই খামারের যে উদ্দৃষ্ট ময়লা, যেটা হলো প্রস্রাব করে ইউরিন এবং গোবর সহকারে যেটা শেডগুলো দেওয়া হয়, এগুলো আমি প্রত্যেকটা কেল বাই কেল দিই। অনেকেই বলে যে আসলে এই ফলন হওয়ার কারণ জানতে চায়। বিষয়টা হলো এখানে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন আমার কেল থেকে এই কেলের দূরত্ব প্রায় হলো, দেখবেন যে এটা প্রায় দুই ফিট আড়াই ফিট দেওয়া আছে। কেল থেকে কেলের দূরত্ব আড়াই ফিট দেওয়া আছে এবং ঘাস থেকে ঘাসের দূরত্ব দেখেন, ঘাস থেকে ঘাসের দূরত্ব হলো প্রায় দুই ফিটের কাছাকাছি। যদি ঘাস থেকে ঘাসের দূরত্ব এবং কেলের দূরত্ব যদি বেশি হয় তাহলে ফলন অনেক অংশে বেশি হবে। তবে আরেকটা জিনিস মাথায় রাখবেন, যাতে পানিগুলো যখন পানি দিবেন যাতে পানি যেন বেঁচে না বেজে না থাকে, মানে এক জায়গায় মানে ঢালু করে দিতে হবে, কেলটা অনেক সুন্দর করে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার এই জমিতে পানি ভিজে থাকবে না, লেগে থাকবে না, তাহলে এক্ষেত্রে ফলনটা ঠিক থাকবে। কারণ লেগে থাকলে ওই জায়গাটা স্যাঁতসেঁতে হবে, বাট ফলনগুলো ভালো হবে না। তো আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো এই ভিডিওটা সকলের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে সবাই দেখতে পারে। বাট এই যারা খামার করে, যারা নতুন খামারি উদ্যোক্তা, তারা দেখে হয়তো বা শিখতে পারবে এই ভিডিওটা দেখে। তো সবার প্রতি একটা অনুরোধ, এবং ভিডিওটা সবাই সকলের মধ্যে শেয়ার করে দিবেন যাতে সকল দেখতে পারে।
তো ভালো থাকবেন। আর মেন কথা হলো যে আপনার গবাদি প্রাণী গোখাদ্য হলো কাঁচা ঘাস, কাঁচা ঘাসের বিকল্প কিছু নাই। আপনাকে খামার করতে হলে অবশ্যই কাঁচা ঘাসের চাষ করতে হবে, ঠিক আছে। নেপিয়ার হোক, পাকচুন হোক, বিভিন্ন প্রকার ঘাস আছে, ঠিক আছে। তারপরে হোয়াইট জার্মানি ঘাস আছে। তো আমাদের উত্তরবঙ্গে সর্বোচ্চ ঘাসটা চলে নেপিয়ার বা পাকচুন, এগুলো খুবই ভালো এবং রসালো। এই ঘাসগুলো অনেক রসালো, দেখবেন যে এত ফলন হয় কল্পনাবিহীন। এগুলা ম্যাক্সিমাম ঘাসের মধ্যে প্রায় ম্যাক্সিমাম পানি এর মধ্যে আছে, ঠিক আছে। কারণ এত পরিমাণে ঘাস জাতীয় ঘাস দেখা যায় যে আপনি পর্যাপ্ত পরিমাণে যদি ঘাস কাঁচা ঘাস খাওয়ান, দেখবেন যে আপনার গবাদি প্রাণী পানির চাহিদা একটু খুবই কম হয় এবং দ্রুত মোটাতাজাকরণ হয়, ঠিক আছে। তো আসলে ঘাসের বিকল্প কিছু নাই। ভিডিও সকলের মধ্যে ছড়িয়ে দেখবেন, আর ভালো লাগলে সবাই একটু কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতীবান্ধা, লালমনিরহাট। আসসালামু আলাইকুম।